বলবেন, এরপর জানাজা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে আগত এমায়েতের প্রিয় আত্মীয় স্বজন, আবার প্রিয় কেশবপুর বিষয়খালী সহ ইউনিয়নের অন্যান্য গ্রাম থেকে আগত সকল মুসল্লিকরাম, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আবহাওয়া খারাপ, আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছি, এগুলো যদি আমরা আমল করতে পারি আমাদের সকলের জীবনের জন্যই লাভ হবে। তো আমরা আসলে এরকম একটা মুহূর্তে আমাদের মনটা নরম হয়ে যায়, অনেক কিছুই মনে হয় আমরাও যে মৃত্যুবরণ করব এরকমটা এখন আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি সকলেরই মনে হয়। এখান থেকে আমি আপনি সবাই যখন চলে যাব, আবার আস্তে আস্তে আমরা সবাই ভুলে যাব। যে কারণেই মৃত্যুর কথা মানুষ যখন ভুলে যায় তখন পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়। তা আল্লাহ আমাদের সকলকে ভালো কাজের সাথে থাকার তৌফিক এনায়েত করুক, এই প্রত্যাশা ব্যক্ত করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ মঙ্গল কামনা করে, এবং আজকের যিনি মায়াত, আমার মায়ের সমকক্ষ, আমি যখন 2003 সালে ইউনিয়ন পরিষদের এই ওয়ার্ডের থেকে ইউপি সদস্য হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করি, তখন থেকে অদ্যবধি পর্যন্ত আমার নিজের সন্তানের মতো দেখেছেন। আমরা সকলেই জানি উনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। তো সেই ক্ষেত্রে তার জীবনের ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তিগুলো আল্লাহ যেন সকল প্রকার ভালো দিকটা বিবেচনা করে ছোটোখাটো ত্রুটিগুলো ক্ষমা করে দেয় এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাই হোক, আমার মা দীর্ঘদিন বিছানায় পড়েছিল। ইনশাআল্লাহ মনে তখন কোনো জায়গায় কোনো কিছু অন্যায় ভুল ত্রুটি করে থাকে, আপনারা সবাই ক্ষমা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ। আর কেউ না পাই থাকলে, আমার কাছে পাই থাকলে বলবেন, আমি তার দিন ভাই এখনই দিয়ে দেবো, বাকি রাখবো না।
যদি আপনাদের কেউ থেকে থাকে।
না, আমাদের মধ্যে আত্মীয় স্বজন।
হানিফ ভাই যেটা বললেন সেটা হচ্ছে ওনার মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তারপর যখন সুস্থ ছিলেন তখন তো মহিলাদের সাথে মহিলাদের লেনদেন থাকে, চলাফেরা, পাড়ায় চলাফেরা, তো পুরুষদের সাথে লেনদেনটা খুব কমই থাকে মহিলাদের। তো যদি কারো বাড়িতে কারোর সাথে কোনো লেনদেনে যদি দেনা পাওনা থেকে থাকে তাহলে আপনারা জানাবেন অবশ্যই, এখনই দিয়ে দেবে ভাইরা।
আমি এখনই দিয়ে দেবো, নগদ দিয়ে
আর যদি মনে করেন যে অনেকে মনে পড়ে না, তো সবাই আমরা মনে থেকে মাফ করে দেই। আর আমাদের বাড়িতে যারা আছে তাদের সাথে আলোচনা করে মানে হয়তো নেওয়ার ব্যবস্থা করবেন অথবা মাফ করে দিবেন।
মাফ করে দেবো।
এটা হলো
জানাজার নিয়মটা হলো, বিশেষ করে আমরা যে মাইতের জানাজার উদ্দেশ্যে এখানে হাজির হয়েছি, মূলত আসাটাই আমাদের নিয়ত। চার তাকবীরের সহিত যে ইমামের পিছনে আমরা নামাজ পড়ছি কেবলামুখী হয়ে, তো আল্লাহু আকবার প্রথম তাকবীর বলে হাত বেঁধে হাত বাঁধাই থাকবে। পরবর্তী বারগুলোতে শুধু তাকবীর বলবো, হাত আর উঠবে না। প্রথম তাকবীর বলে হাত বেঁধে সানা পড়বো। তো জানাজার সানা পড়ার ক্ষেত্রে নামাজের সানার শব্দের সাথে একটি শব্দ বৃদ্ধি হয়, ওয়া তাআলা জাদ্দুকা, এরপর ওয়াজাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। দ্বিতীয় তাকবীর বলে দুরূদ শরীফ, যে দুরূদ আমরা নামাজে পড়ি দুরূদ ইব্রাহিম, এটাই পড়বো ইনশাআল্লাহ। তৃতীয় তাকবীর বলার পর জানাজার দোয়া পড়বো, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। একটু লক্ষ্য রাখার বিষয়, শেষের দিক থেকে আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আগে ইসলাম, পরে ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। অনেকের একটু জড়িয়ে যায়, আগে ইসলাম পরে ঈমান। জি, চতুর্থ তাকবীর বলার পরে আর কিছু বলার না, এরপরে আমরা সালাম ফেরাবো দুদিকে ইনশাআল্লাহ। জি।